পুরুষ হিসাবে একদম ঠিক আছেন, মানে পারফেক্ট পুরুষ, এবং ফিজিক্যাল রিলেশনে বা সহবাসের ক্ষেত্রে আপনি সময় নিতে পারেন, এটা আপনি কিভাবে বুঝবেন এবং কতক্ষণ সময় নিতে পারলে আপনি বুঝবেন যে আপনি পুরুষ হিসাবে একদমই পারফেক্ট, আপনি ফিজিক্যাল রিলেশনে কোনো সমস্যা নেই এবং আপনি একজন মানে যেহেতু আপনি অবিবাহিত, সুতরাং আপনি বিবাহিত হিসাবে বা বিবাহিত অবস্থাতে যদি না বুঝেন যে আসলে কতক্ষণ সময় ফিজিক্যাল রিলেশন করলে অথবা সেক্স করলে বুঝতে পারবেন যে আপনার আসলে পুরুষ হিসাবে কোনো সমস্যা নেই এবং আপনি পারফেক্ট আছেন, এটা আপনি কিভাবে বুঝবেন? আজকের এই টপিকটা হলো এই বিষয়টা নিয়ে, যে টপিকটা এতক্ষণ যাবত বললাম। তো এই প্রশ্নটা আসলে বেশিরভাগ অবিবাহিত মানুষের, যদিও বিবাহিত মানুষেরও থাকে, তবে বিবাহিত মানুষের অবিবাহিত মানুষের এই প্রশ্নটা বেশি থাকে, কারণ তার ফিজিক্যাল রিলেশনের আগ্রহ বা তারা এই ধরনের অভিজ্ঞতা বা এক্সপেরিয়েন্স না থাকার কারণে এই চিন্তাটা মাথার মধ্যে কাজ করে। তো আজকের এই ভিডিওতে মূলত এটা নিয়ে কথা বলবো এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনার অনেকগুলো উপকার হবে। আর এটা একটা সাইকোপ্যাথিক কিছু ব্যাপার রয়েছে মানুষের বা মেন্টালি কিছু মানে ব্যাপার স্যাপার রয়েছে, যার কারণে কিন্তু আসলে অনেক মানুষই এই বিষয়টা নিয়ে একটু বলা চলে যে দ্বিধাদ্বন্দ্বে ভুগেন এবং সাংসারিকভাবে বড় ধরনের একটা সমস্যার মধ্যে পড়েন এবং ফিজিক্যাল রিলেশনের প্রতি তাদের একটা স্যাটিসফ্যাকশন, সন্তুষ্টি ভাব সেটা কিন্তু পান না, যার কারণে মানে তার যে দাম্পত্য জীবন সেখানে পূর্ণ তৃপ্তি সেটা পাওয়া সম্ভব হয় না। তো বিষয়টা হলো, এটার যদি উত্তর আপনি চান তাহলে আমি আসলে সরাসরি বলবো যে আসলে এটা নির্দিষ্ট কোনো ধরনের কোনো সময় নেই। এই সময়টা নির্ভর করে এটা অনেক কিছুর উপর, তবে মেইনলি নির্ভর করে তার মানসিক অবস্থার উপর। এটা প্রথম মানে নির্ভর করে। আপনার যদি ফিজিক্যাল রিলেশনের ক্ষেত্রে বা এই যে আপনি আসলে ইউটিউবের কিছু কমিউনিটি ব্যাপার স্যাপার রয়েছে, যার কারণে আসলে সরাসরি ওপেনলি বলা মানে কঠিন, যার কারণে আমি একটু ঘুরিয়ে বলবো, আপনি একটু কষ্ট করে বুঝিয়ে নেবেন। বিষয়টা হলো যে ফিজিক্যাল রিলেশন বা সহবাসের ক্ষেত্রে আসলে পারফেক্ট সময় কোনটি বা কতক্ষণ থাকলে সন্তুষ্ট, এটার উত্তর আসলে কোনোভাবেই দেওয়া সম্ভব নয়। আর কারণ হলো যে এটা নির্ভর করবে আপনার সময়ের উপর, আপনার পার্টনারের উপর। আপনি যদি একটা পুরুষ মানুষ হন এবং আপনার পার্টনার বা আপনার ওয়াইফ যদি অল্পতেই যদি সন্তুষ্ট হয় এবং তার যদি অর্গাজম যদি অতি ফাস্ট হয়ে যায় এবং আপনি যদি তাকে অর্গাজম করাতে পারেন, তাহলে কিন্তু আপনি এখানে স্যাটিসফ্যাকশন আসবে। এখন বিষয়টা হলো যে অর্গাজমটা হতে কতক্ষণ লাগে এটা নির্ভর করবে ওই আপনার পার্টনার এবং আপনার উভয়েরই একটা মানসিক অবস্থার উপর। কেউ যদি মানসিকভাবে মারাত্মক রকমের চাপে থাকে, টেনশনে থাকে, অথবা এরকম অনেকে কিন্তু জোর করে ফিজিক্যালি ইনভলভ হন তাদের স্ত্রীদের সাথে, যার কারণে তার মধ্যে কিন্তু এটার প্রতি তেমন একটা আগ্রহ থাকে না এবং যৌনতার প্রতি বা সেক্সের প্রতি বা সহবাসের প্রতি তার একটা ফিলিংস কাজ করে না, যার কারণে তার যে এই যে অর্গাজমের যে ব্যাপারটি রয়েছে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় তার অর্গাজম হয় না এবং যখনই অর্গাজম হয়ে যায় ততক্ষণে তার ছেলে যে রয়েছে তার মানে তার আবার অর্গাজম হয়ে যায়, তার বীর্যপাত হয়ে যায়। তো এই যে বিষয়গুলো রয়েছে এখানে কিন্তু একটা সঠিক একটা সময় সেটা কিন্তু হয় না। তো যার কারণে আপনার যদি মন মানসিকতা ভালো থাকে তাহলে কিন্তু দেখা যাবে যে আপনি মোটামুটি 15-20 মিনিট বা 10-15 মিনিটের মধ্যেই আপনি মোটামুটি সন্তুষ্ট থাকবেন। এখানে কিন্তু আরেকটা প্রশ্ন রয়েছে যে আপনি যে বারবার বারবার যে আপনি যে এই যে মুভমেন্টটা করবেন, এই টানা একটা 10 মিনিট 15 মিনিট 20 মিনিট কিন্তু মুভমেন্ট করা সম্ভব নয়, এটা কিন্তু পারবে না মানুষ। বড় জোর 2, 4, 5, 10 মিনিট পর্যন্ত মানুষ দেখা যাবে যে এখানে ভালো রকমের মুভমেন্ট করতে পারবে। তবে এখানে যদি সে সময় ব্যয় করে অন্যান্য আপনার যে কাজগুলো রয়েছে, এই সময় যৌন আচরণ যেটাকে বলা হয়, তাকে সিডিউস করার জন্য, তাকে উত্তেজিত করার জন্য যে কাজগুলো রয়েছে, এই কাজগুলো করতে করতে দেখা আধা ঘন্টা 1 ঘন্টা চলে যায়, এই সময়টা ব্যয় করে। এটা আপনার ওই ফিজিক্যাল রিলেশনের যে টাইম, এই টাইমের মধ্যেই পড়ে। কিন্তু এখানে মূল বিষয়টা হলো যে আপনার মুভমেন্টের সময়টা, মুভমেন্ট যেটা করবেন, এই মুভমেন্টের বিষয়টা হলো যে এরকম যে আপনাকে অবশ্যই এখানে মানে এখানে একটা সময় থাকে যাদের মূলত শারীরিকভাবে দুর্বল, ফিজিক্যাল রিলেশনে একদমই সময় কম, টাইম কম, এরকম একটা মানে যাদের ধাতু মানে যে পাতলা হয়ে গেছে, বীর্য পাতলা হয়ে গেছে, সেই সমস্ত লোক কিন্তু আসলে দীর্ঘ সময় মুভমেন্ট করতে পারবে না। তাদের অনেকে দেখা যায় উত্তেজনা হওয়ার সাথে সাথে বীর্যপাত হয়ে যাবে, বা ফিজিক্যাল রিলেশনে যাওয়ার আগেই বা একটু সময়ের মানে অসন্তুষ্ট অবস্থার মধ্যে বীর্যপাত হয়ে যাবে। যারা মূলত মেহ রোগে আক্রান্ত এবং যাদের যৌনতার মধ্যে সমস্যা রয়েছে, ধাতু দুর্বলতা রয়েছে, মেহ রোগে আক্রান্ত, তারা কিন্তু বেশি সময় নিতে পারবেন না। তারা কিছুক্ষণের মধ্যে, মুহূর্ত সময়ের মধ্যে কিন্তু তাদের বীর্যপাত হয়ে যাবে। আর যারা সুস্থ সন্তুষ্ট, তারা কিন্তু চাইলে এর কিন্তু ধরে রেখে ধরে রেখে দীর্ঘ সময় পর্যন্ত ফিজিক্যাল রিলেশন করতে পারবেন। তো এখানে বিষয়টা নির্ভর করবে আপনার চেষ্টার উপর, আপনার মানসিক অবস্থার উপর, আপনার পার্টনার যা রয়েছে তার উপর, সবকিছুর উপর নির্ভর করে কিন্তু এখানে বোঝা যাবে যে আপনি কতক্ষণ সময় আপনি ই করতে পারবেন এবং আপনার পুরুষ হিসাবে আপনি কেমন শক্তিশালী আছেন। তো এখানে অবশ্যই একটা বিষয় মানে আপনার খেয়াল রাখতে হবে, সেটা হলো যে আপনাকে ধাতু দুর্বলতা থাকা যাবে না, কারণ ধাতু দুর্বলতা বা বীর্য পাতলা থাকলে কিন্তু আপনি দীর্ঘ সময় মুভমেন্ট করতে পারবেন না। উত্তেজনার সাথে সাথে বা উত্তেজনা হওয়ার মুহূর্ত সময় পরে কিন্তু আপনি দেখবেন যে আপনার ধাতু দুর্বল মানে বেরিয়ে আসতেছে, এবং আপনি যখন এটা অর্গাজম হয়ে যাবে, বীর্যপাত হয়ে যাবে, তখন কিন্তু আর আপনার কিচ্ছু করা থাকবে না, তখন কিন্তু আপনি একদম বাদ হয়ে যাবেন। তো এই যে বিষয়টা রয়েছে, এই সমস্ত বিষয়গুলোর উপর যদি আপনি খেয়াল রাখেন তাহলে কিন্তু সুস্পষ্টভাবে বুঝতে পারবেন যে আপনি আসলে এখানে কতটা আপনি শক্তিশালী এবং আপনি পুরুষ হিসাবে কিরকম পারফেক্ট আছেন। তবে এটার মোরাল একটা কথা, সেটা হলো যে আপনি যদি এটা ধরে রাখতে পারেন, দীর্ঘ সময় ধরে রাখার মতো ক্ষমতা থাকে, আপনি যদি কৌশলটা জানেন এবং সেই সাথে আপনার ওয়াইফকে যদি আপনি স্যাটিসফাইড করতে পারেন, সন্তুষ্ট করতে পারেন, এবং উনি যতক্ষণ সময় নিতে পারে সেই সময়টি হলো মূলত আপনার একটা পারফেক্ট সময়, এবং আপনি পুরুষ হিসেবে কতটা শক্তিশালী পারবেন সেটা মূলত তার উপরে নির্ভর করবে, এই সময়টার উপরে নির্ভর করবে। তো এখানে অ্যাকুরেট সময় 20 মিনিট, আধা ঘন্টা, 1 ঘন্টা সেক্স করা, এটা কিন্তু আসলে সম্পূর্ণ মানুষের গাল গল্প।
এটা কিন্তু সেইভাবে কিন্তু নির্ভর করে না। এটা নির্ভর করবে সময়, পরিস্থিতি এবং আপনার পার্টনারের মন মানসিকতা, অবস্থা, সময়ের উপর, এবং তার উপরেই কিন্তু আপনি দীর্ঘ সময় থাকতে পারবেন। এবং সেই সাথে আপনার শারীরিকভাবে সুস্থতাও একটা দরকার। শারীরিকভাবে অসুস্থ, যেটা আমি বলেই দিচ্ছি যে ধাতু দুর্বল, বীর্যপাতটা যদি থাকে, অল্প উত্তেজনাতে যদি বীর্যপাত হয়ে যায়, তাহলে কিন্তু আপনি আসলে এখানে দীর্ঘ সময় ফিজিক্যাল রিলেশন করার মতো সময় কিন্তু আপনি পাবেন না এবং এখান থেকে কিন্তু বীর্যপাত হয়ে যাবে। তো সবকিছু মিলিয়ে আশা করছি এই তথ্যটা আপনার কাছে হয়তো একটু বুঝতে কষ্ট হলেও আমি একটু সাবলীলভাবে বোঝানোর চেষ্টা করছি। তারপরে যদি কোনো প্রশ্ন, কোনো মতামত থাকে অবশ্যই জানাবেন কমেন্টস করে। আর আপনার কোনো মন্তব্য, কোনো অভিযোগ থাকে তাহলে জানাতে পারেন। আর আপনি যদি সত্যিকার অর্থে অসুস্থ থাকেন ফিজিক্যাল রিলেশনে, ধাতু দুর্বলতা, উত্তেজনার সমস্যা, ধ্বজভঙ্গ এই ধরনের রোগে আক্রান্ত থাকেন, তাহলে অবশ্যই সরাসরি যোগাযোগ করে আপনি চিকিৎসা নিয়ে সম্পূর্ণ সুস্থ হতে পারেন। তো সবকিছু মিলিয়ে এইটুকুই ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে, আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত থাকলে কমেন্টস করে জানাতে পারেন। ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।